Breaking news, India আর England এর মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ কুড়ি জুন থেকে শুরু হবে এবং তার আগে দুটো টেস্ট ম্যাচ হবে ইন্ডিয়া এ আর England এর মধ্যে। এবং ইন্ডিয়া এ আর England এর মধ্যে ইন্ডিয়ার স্কোয়াড চলে এসেছে এবং BCCI India এ এর জন্য দল ঘোষণা করে দিল। তো ইন্ডিয়া এ দলের কে কে চান্স পেয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি। অভিমন্যু ঈশ্বরনকে ক্যাপ্টেন করা হয়েছে ইন্ডিয়া এর জন্য। যশস্বী জয়সওয়াল, করুণ নায়ার, ধ্রুব জুরেলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে এবং উইকেট কিপারও সে করবে। নীতিশ কুমার রেড্ডি, শার্দুল ঠাকুর, ঈশান কিষান উইকেট কিপার, মানব সুতার, তানুষ কোটিয়ান, মুকেশ কুমার, আকাশদীপ, হর্ষিত রানা, আনশুল কম্বোজ, খালিল আহমদ, ঋতুরাজ গায়কোয়াড়, সরফরাজ খান, তুষার দেশপান্ডে, হর্ষ দুবে। দ্বিতীয় ম্যাচের জন্য শুভমন গিল আর সাই সুদর্শন জয়েন করবে ইন্ডিয়ার এ স্কোয়াডে। ইন্ডিয়া আর England এর মধ্যে কুড়ি জুন থেকে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ হবে, তার আগে দুটো টেস্ট ম্যাচ হবে ইন্ডিয়া এ আর England এর মধ্যে এবং সেখানে যে প্লেয়ারদের নামগুলো বললাম সেই প্লেয়ারগুলো খেলবে। এবং এখান থেকে যে বড় বড় নামগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেমন যশস্বী জয়সওয়াল, ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি, করুণ নায়ার, হর্ষিত রানা, শুভমন গিল, সাই সুদর্শন, এই প্লেয়ারগুলো কিন্তু ভারতের মেন স্কোয়াডে থাকবে। এই প্লেয়ারগুলো England এ কোনোদিনও ক্রিকেট খেলেনি, তাই জন্যই এই প্লেয়ারগুলোকে ইন্ডিয়া এ স্কোয়াডে রাখা হয়েছে। কেননা England এতে তারা খেলবে প্র্যাকটিস হিসেবে এবং England এর পরিস্থিতি কেমন আছে, কিভাবে ক্রিকেট খেলতে হয় সব কিছু বোঝার জন্য এই প্লেয়ারগুলোকে ইন্ডিয়া এ স্কোয়াডে রাখা হয়েছে। যশস্বী জয়সওয়াল এর আগে কোনোদিনও England এ ক্রিকেট খেলেনি, তাই জন্য যশস্বী জয়সওয়ালকে ইন্ডিয়া এর দলে রাখা হয়েছে এবং সে যেন ভালো করে প্র্যাকটিস করতে পারে এবং ভালো করে পরিস্থিতিগুলো বুঝতে পারে, কেননা ইন্ডিয়ার মেন স্কোয়াডে সেই ওপেন করবে ভারতের দল থেকে, তাই জন্যই যশস্বী জয়সওয়ালকেও রাখা হয়েছে। করুণ নায়ারকে রাখা হয়েছে, করুণ নায়ারও আমার মনে হয় অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে ভারতের। বিরাট কোহলি অবসর নিয়ে ফেলেছে, তো অবশ্যই করুণ নায়ারকে দেখছে একটা ভালো ব্যাটসম্যান হিসেবে। করুণ নায়ার অসাধারণ ক্রিকেট খেলেছে ডোমেস্টিক ক্রিকেটে এবং আমার মনে হয় England সিরিজের জন্য মেন স্কোয়াডে করুণ নায়ারকে রাখা হবে, ওই জন্যই ইন্ডিয়া এ দলে করুণ নায়ারকে রাখা হয়েছে, কেননা এর আগে England এ কোনোদিনও করুণ নায়ারও খেলেনি। তো আশা করছি কি England সিরিজের জন্য করুণ নায়ারকেও রাখা হবে, ওই জন্যই পরিস্থিতি বোঝার জন্যই করুণ নায়ারকে রাখা হয়েছে দলে। ধ্রুব জুরেলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, তো ধ্রুব জুরেলও এর আগে ইন্ডিয়া দল থেকে রেগুলারই টেস্ট ক্রিকেটে খেলছে। England সফরে ধ্রুব জুরেলও খেলবে, কনফার্ম ইন্ডিয়া স্কোয়াডে থাকবে অবশ্যই ধ্রুব জুরেলও, তো তাই জন্যই তাকেও রাখা হয়েছে ইন্ডিয়ার এই স্কোয়াডে। তারপর নীতিশ কুমার রেড্ডি অস্ট্রেলিয়াতে সেঞ্চুরি করেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং অসাধারণ ক্রিকেট খেলেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে, তাই জন্যই England সিরিজের জন্য তাকেও হান্ড্রেড পার্সেন্ট রাখা হবে এবং ওই জন্যই ইন্ডিয়া এ স্কোয়াডে তাকেও রাখা হয়েছে কি সেও যেন পরিস্থিতিগুলো বুঝতে পারে এবং ভালো ক্রিকেট খেলতে পারে। দুটো ম্যাচ খেলবে ইন্ডিয়া এ England এর সঙ্গে, তো তারা যেন দুটো ম্যাচে ভালোভাবে পরিস্থিতি বুঝে নিতে পারে, এই জন্যই বড় প্লেয়ারগুলোকে রাখা হয়েছে এখানে। মেন দলে যে প্লেয়ারগুলো খেলবে সেই প্লেয়ারগুলোকে ইন্ডিয়ার এ স্কোয়াডে রাখা হয়েছে। শুভমন গিল আর সাই সুদর্শন, এই দুটো প্লেয়ার ইন্ডিয়া এ স্কোয়াডে দ্বিতীয় ম্যাচে জয়েন হবে। দুটো ম্যাচ খেলবে ইন্ডিয়া এ আর England এ, তো প্রথম ম্যাচে শুভমন গিল আর সাই সুদর্শন থাকবে না, দ্বিতীয় ম্যাচে থাকবে শুভমন গিল আর সাই সুদর্শন।
শুভমান গিল ইন্ডিয়ার ক্যাপ্টেন হতে চলেছে রোহিত শর্মা অবসর নেওয়ার পর। সব থেকে বেশি চান্স আছে শুভমান গিলের। এখনও ঘোষণা হয়নি, তো আমরা বলবো নাকি ক্যাপ্টেনের কথা, শুভমান গিলের কথা। তো অবশ্যই শুভমান গিল ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে, ওই জন্যই শুভমান গিলও একটা ম্যাচ খেলবে ইংল্যান্ড এ সিরিজের জন্য। এবং সাই সুদর্শন প্রথমবার টেস্ট ক্রিকেটে চান্স পাবে ভারতীয় দল থেকে এবং অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার হতে চলেছে। আইপিএলে অসাধারণ ফর্ম চলছে সাই সুদর্শনের এবং সেটা দেখেই সাই সুদর্শনকে হান্ড্রেড পার্সেন্ট চান্স দেওয়া হবে ইংল্যান্ড সিরিজের জন্য ভারতীয় দলে। ইংল্যান্ড আর ভারতের মধ্যে যে টেস্ট সিরিজ শুরু হবে এবং দ্বিতীয় ম্যাচে ইন্ডিয়া এ আর ইংল্যান্ড এর মধ্যে দ্বিতীয় ম্যাচে জয়েন করবে শুভমান গিল আর সাই সুদর্শন এবং এই দুটো প্লেয়ার ভালোভাবে প্র্যাকটিস করে তখন মেন স্কোয়াডে চান্স পাবে এবং তারপর ইংল্যান্ডের সাথে খেলতে নামবে। বড় বড় প্লেয়াররা এই জন্যই চান্স পেয়েছে ইন্ডিয়া এ দলে কি তারা যেন পরিস্থিতি বুঝতে পারে এবং প্র্যাকটিস যেন তাদের হয়ে যায় ইংল্যান্ড সিরিজের আগে, তাই জন্য এই প্লেয়ারগুলোকে রাখা হয়েছে। তো স্কোয়াড কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে।